রেখে দিয়ে যাচ্ছি।
কিন্তু একটা কথা তোমরা মনে রেখো, তোমরা যখন পাতালপুরীতে যাবে তখন আইবুড়ি কিন্তু তোমাদের পরীক্ষা করার জন্য লোহার কলাই খেতে দেবে।
<laughs> কেমন লাগে?
লালকমল, তুমি এটা রাখো, সাবধানে লুকিয়ে রাখো। বুড়ি তোমায় ওই কড়াই খেতে দিলে ওইটা ফেলে দিয়ে এইটা খেয়ে নিও, কেমন? তাহলেই তোমাকে রাক্ষসীর পুত্র ভাববে আইবুড়ি। তখন ছল
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। কে কোথা থেকে আমার এই লাইভ দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান।
ওই যে ওইটা হলো আইবুড়ির
আর যারা যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয় প্রতিদিনই।
মহান কাজে যাচ্ছ, তাই তোমাদের উদ্দেশ্য সফল হবেই।
আমি পাগল হইয়া যাব গো বন্ধুর লাগিয়া।
বেশ, আমরা যাচ্ছি, তোমরা এখানেই কোথাও একটা লুকিয়ে দাও। এসো দাদা।
এই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
দিদিমা, ও দিদিমা,
সবাই একটু লাইভটা শেয়ার করে দেই, যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে শেয়ার করে দেই।
কে তোরা? কি চাস?
আমরা তোমার নাতি গো, নীলকমল আর লাল কমল, তোমার মেয়ে, ঝিল রাজ্যের রাক্ষসী রানীর ছেলে গো।
কালো হয়ে গেছো কেন? রোদে অনেক কাজ করি তো এই জন্য কালো হয়ে গেছি।
বয়স হয়েছে তো, অত আর মনে থাকে না। আমার মেয়েরা কত রাজ্যের রানী হয়ে বসে আছে, সব কি আর মনে আছে? উম, তবু যেন কেমন বিশ্বাস হচ্ছে না। উম, তোদের গায়ে কেমন যেন মানুষ মানুষ গন্ধ।
লাইভটা কয়েকজন শেয়ার করে দিয়ে আসছি। ও আমি হৃদয় চিনছ? ও আচ্ছা, এখন চিনতে পারছি। তো ইয়া ঢাকাতে গেছ? আর এখানে তো মানে ই বোঝা যায় না, বুঝছো?
কেমন আছেন বন্ধু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? সবাই দেখি ইউটিউবে আসছে, যাক ভালো লাগলো, কারণ আমি ইউটিউবে অনেকদিন পর আর কি লাইভে আসলাম, তিন চার মাস পর আসলাম। আজকে যা ভাবছিলাম যে পেজে লাইভে যাবো, ওখানে আমার ইউটিউব চ্যানেল একটু রিস্ক কমে গেছে, এই জন্য বলছি যে হুম চলে আসছি তিনটায়।
তার মানে তোরাই আমার নাতি, আমার নাতি।
এই ছেলে তুমি কেমন আছো?
কি নাতিরা, খাও খাও। ওই দেখো, ওইটা হচ্ছে
রোদ্রে কাজ করলাম তো, এই যে আমার এই জন্য ই লাগছে।
বাসি মরা মানুষের হাড়ের চচ্চড়ি, আর ওইটা একশো বছরের বুড়োর নাড়ি বুড়ি, আর এইটা
বাবা, যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে এই চ্যানেলটা একটু শেয়ার করে দিই। অনেকে আমার এই চ্যানেলটা চিনে না, জানে না, বা অনেকের কাছে না এই চ্যানেলটা। এই হৃদয় শেয়ার করো, যার গুণ চলে আসছে সে শেয়ার করে দাও।
আমার এই নাতির মনে হচ্ছে খাবার তেমন পছন্দ হয়নি।
মেসেঞ্জারে, পরে লিখি হোয়াটসঅ্যাপে।
অমন মুখখানা করে আছিস কেন বাপ?
আমাদের তাজা মরার মাংস চাই, আমরা বাসি খাবো না।
আমি পাগল হইয়া যাব গো বন্ধুর লাগিয়া।
তাহলে থাক, আমরা না খেয়েই উপোস থাকি।
এই প্রথম দিদিমার বাড়ি এসেছিস, উপোস থাকবি? রাক্ষসী রানী শুনলে কি বলবে বলতো? না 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 না, আমি দূর রাজ্য থেকে মানুষ মেরে নিয়ে
যখন আবার ঢাকায় আসবা আমার বাসায় আসবা। উত্তরা, হ্যাঁ আমি তো উত্তরাতেই যাই,
আমাদের কি হবে বলো?
গেলে তোমাকে নক দেবো নি। হ্যাঁ হৃদয়, আর তুমি আসলে আসছো ঠিকই, কিন্তু আমার বলো নাই যে তুমি আসছো, বুঝছো?
আমার জন্য অত ভাবিস না। আরে মানুষদের অত
কারণ আমার ফুলবাড়িতে কাজ আছিল,
বাগানের পেছনে যে রক্ত সরোবর আছে, নিচে দুখানা কৌটো আছে, একটা সোনার কৌটো আর একটা রূপোর কৌটো।
ফুলবাড়ি বাজার কাজ ছিল, তাহলে যাইতাম আমি। এক দিলে দুই পাখি মারা হইতো। ওকে চলে আসছি ভালোবাসা পেতে।
সোনার কৌটোয় আছে জীবন কাঠি, আর রূপোর কৌটোয়
ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়।
ওই জীবন কাঠিতেই আছে আমার প্রাণ ভোমরা।
বেবি সবাই এই চ্যানেলটা শেয়ার করে দেই। আমি কি বলতো, এখানে তো চেনা যায় না, এটা তো ফেসবুক পেজ না বা ফেসবুক আইডি না যে এখানে আমি চিনতে পারবো, বা এখানে মানে পিক দেওয়াও নাই। তুমি যে বললা আমার সময় নাই তাই আর নক করি নাই তোমাকে। ও আচ্ছা, তখন ছিলাম আমি ইয়ে ওই নরসিংদীতে ছিলাম, নরসিংদী থেকে আসছি পরশু দিন, বুঝতে পারছো? কিন্তু কালকে যদি বলতা তাহলে যাইতাম আমি এক পাক। মানে পরশু দিন আসছি আর কি, পরশু দিন তার আগের দিন আসছি, পরশু দিনের আগের দিন আসছি আর কি। পরশু দিনও বাড়িতে ছিলাম, কালকেও বাড়িতে ছিলাম, আজকেও বাড়িতে ছিলাম। আজকে তো বাড়িতেই কাজ করলাম। ঢাকা যাওয়ার কথা বলছিল, ঢাকাতে কাজ কাজ ছিল কিন্তু বাট আমি যাই নাই, সময় লেগে যায় না। বাড়িতে কিছু কাজ ছিল তো, মাস শেষ না, তুমি তো জানো আমার বিজনেস আছে না, আমার তো শুধু এগুলো নিয়ে পড়ে থাকলে হবে না। <coughs> সবাই শেয়ার করে দেই, যার যে ফ্যান ফলো আছে সবার কাছে শেয়ার করে দেই।
গেছে বাজার।
<coughs> ঢাকা গেলে বন্ধু আমায় ছেড়ে যেও না, একা একা গেলে বন্ধু আমায় পাইবা না।
আহ
চিনতে পারলাম না।
শরীরটা হঠাৎ এরকম কেন করে? তাহলে কি ওই জিয়ন কাঠিতে কারোর হাত পড়েছে?
<coughs> আমি কয়দিন ধরে একটু অসুস্থ, এই জন্য। <coughs> এ আমার মনে হয় তুমি দোকানদার।
শিরিষ কাগজ দিয়ে ডলা দিয়ে মলম লাগানো লাগাও চিনবা। হ্যাঁ চিনতে পেরেছি, মলম পাটি। আমি বলছি না যে আজকে আমি লাইভে আসবো, অনেক কোনটায় যে আসবো এটাও কিন্তু মানে কাউকে বলি নাই, যে অনেকে মনে হচ্ছে আমি পেজে আসবো আজকে লাইভে, পেজে আসবো না। আমার ইউটিউবটা একটু ইয়ে হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। আজকে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন কমে গেছে গা, এই জন্য আজকে আমি ইউটিউবে আসছি লাইভে।
এ খাইতো না, যা দেখবো।
শাহ মলম কিনে পাঠিয়ে দাও, গলায় লাগাই, যদি একটু কাশি কমে। ও একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল। সবাই একটু শেয়ার করি, সবাই একটু শেয়ার করে দিই, যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে একটু শেয়ার করে দিই। একা একা বাসায় ভালো লাগে না। অনেকে মনে হয় যে খারাপ কমেন্ট করতেছে, এই জন্য এই কমেন্টগুলো শো করতেছে না। আমার এখানে কি সুন্দর একটা সিস্টেম করছে এখন, যারা যারা বাজে কমেন্ট করবে এই কমেন্টগুলো শো করবে না, আমি দেখতে পারবো না। এগুলো করস হয়ে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, রোজার আগে ঢাকা যাব, রোজার আগে ঢাকা যাব, কক্সবাজার যাব, কক্সবাজার থেকে আইসা পরে যাব ঢাকা। নির্বাচনের পরে মনে হয় যেতে পারি ঢাকাতে। নির্বাচন তো হচ্ছে গিয়ে বারো তারিখে মনে হয়, মনে হচ্ছে আমার এর আগে যেতে হয়, আমার কাজে বিজনেসের কাজের জন্য যেতে পারি আমি ঢাকাতে। এই তো যাবো, এই দুই তিন দিনের মধ্যে যাবো। এখনো সিদ্ধান্ত করি নাই যে কয় তারিখে যাব, মানে দুই তিন দিনের মধ্যে যেতে পারি। আজকে তিরিশ তারিখ গেল, কালকে একত্রিশ তারিখ, দুই তিন তারিখের মধ্যে যেতে পারি। আমি যাইতেছি কি সাজেক, বুঝলাম না। সবাই লাইভে জয়েন হয়ে যায়, আর যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে শেয়ার করে দিই। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই ভিডিওটা বানাবো আমি। লোকে বলে বলে।
কি স্যার কম্বল স্যার রত্না খাইলে লয়ে যান কি দুটা খাওয়াবে।
আচ্ছা ভাই আসুন।
শেষ নাটক শেষ ওটা। সবাই লাইভে জয়েন হয়ে যায় আর এই চ্যানেলটা সবাই শেয়ার করে দেয়। আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চেউলা মার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ওকে ভাই, ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, শুভকামনা রইল, শুভরাত্রি। সিউ, তোমার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ, বুঝতে পেরেছো?
রানী, তুমি প্রাণ ফিরে পেয়েছো। আমার এই সুখ রাজ্যে আবার সুখ ফিরে এসেছে।
বাবা
কি যে আনন্দের দিন!
বিছানা লয়ে যান।
কুসুম।
যাও, তোমাদের বিদায় জানাই দিছি না, যাও এখন যাও, দেখা হবে, যাও। খানাটা কোকা
আর ময়নামতি, এরা আপনার পুত্রবধূ।
যাও যাও যাও, শেয়ার করে
যা হতে।
আল্লাহ গো, আস্তে দিবার করলাম না, আস্তে দিবার।
গিয়ে প্রণাম কর।
I know.
ওইখানে তো লাইট আছে।
আম্মু, ওই যে নিঃশ্বাস নেওয়া, নিঃশ্বাস নেওয়া।
নিয়ে কথা বলে, কত বড় মূর্খ। কেউ কারো চেহারা নিজে বানায় নাকি আল্লাহ বানায় দিছে? পাইছে একটা কথা, চেহারা কি তোর চেহারা কি ভাই? কারো চেহারাই কেউ বানায় না, সবার চেহারাই আল্লাহ বানায়।
আচ্ছা রোমা আপু কি লাইভ কেটে দিছো? আমি ওই যে একটা আইডিতে ছিলাম, আমি কমেন্ট করতে পারি না বুঝছো, লাইভে কথা বলতেছি, কমেন্টস করতে পারি।
ভালো মেয়ে, আমি রোজ সকালে খাই মাদার ডেয়ারি। না, আমি মাদার ডেয়ারি খাই না, আমি গরুর দুধ খাই। আমার মাদার ডেয়ারি শুধু খেতে একদমই ভালো লাগে না। মাদার ডেয়ারি দিয়ে চা করব ভালো লাগবে, পায়েস করব ভালো লাগবে, বা অন্যান্য সিমই বা দুধের যে কোনো আইটেম করব ভালো লাগবে, কিন্তু ওই যে শুধু খাওয়ার সময় আমার মাদার ডেয়ারি ভালো লাগে না। তুমিও খাবে না, গরুর দুধ খাবে, তাতে উপকারও বেশি হবে আর ভালো ভালো থাকবে। গরুর দুধের মতন উপকার আর কোনো কিছুতে হয় না। আর আমাদের যে দুধটা নিয়ে আসছে সেই দুধটা একদম খাঁটি দুধ। এখন গোলমূলো হবে, এটা ভালো, যা ইচ্ছা খাবে, শুধু আনন্দে থাকো।
হ্যাশট্যাগ ওয়ান।
বাংলা মদ খাচ্ছে প্রেমের
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন, যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে শেয়ার করে দেন।
না না না, এটা আমার, আমি গিফট করছি তোকে ব্রেসলেট।
বেশি করে দিছা।
হ্যাঁ, পয়সা করবেন।
পরে দেবেন নিজেরটাও
মোবাইলে
চলে এসেছি গো। ছোট দাদা, তুমি না থাকলে।
কত
ইয়ে আবার খাবেন কি রে ভাই তোমরা?
আজকে মাংস খেয়ে নিলাম, তাহলে একদিন মাংস খেলে পরের দিন মনে হয় ডাল ভাত খাই, সেই জন্য আজকে যদি মাংস খেয়ে নিলাম কালকে তাহলে আর মাংস মানে নিরামিষ হলেও সমস্যা হবে না। কালকে যদি ডাল করি তাতেও মনের আনন্দে ভাত খেয়ে নেওয়া যাবে। কালকে একবেলা ডাল করব আর একবেলা অন্য কিছু করব, সেটাও নিরামিষ, যাতে দুবেলা এক জিনিস খেতে ভালো লাগে না নিরামিষের দিন।
তাই?
আরো বেশি করে শাক খাবে। আমি শাক খেতে খুব ভালোবাসি, কিন্তু শাকটাই খাওয়া হচ্ছে না। আজকে অবশ্য শাক রান্না করেছিলাম। তুমি তোমার মতো থাকো সব সময়, তোমার মুড অফ করে থাকো কেন? না গো, আমি মুড অফ করে থাকি না, আমি হয়তো মাঝে মাঝে থাকি, কারণ হয়তো আছে, বিশেষ কারণ হয়তো থাকতেই পারে। সবসময় তো মানুষের মুড ভালো থাকে না। মানুষ হিসেবে সবাই এক আর ধর্ম নিজের কাছে। হ্যাঁ,
এইটা দিবা হামদা,
কোনো স্বার্থপরের জন্য
আমি এইটা দিবা।
কাউকে নিয়ে কাউকে নিয়ে খাওয়ার খোটা দেওয়া কি উচিত? উচিত না তো, আমি তো কখনো দিইনি কারোর খাওয়া নিয়ে খোটা, দেয় অনেকে। কে কি বললো don't mind. Hi Maria, কেমন আছো বোন? ভালো আছি। কে কি বললো don't mind. পিকটা দিব,
খাবার করছে।
পিকটা দিব মানে বুঝলাম না। তুমি খুব সিম্পল, তাই তোমাকে খুব ভালো লাগে।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে, আয় দাঁড়াও,
আমার নাম তনুশ্রী ঘোষ। মন
আজকের মতন এখানে লাইভ শেষ করতেছি। তো আগামীকাল আবার দেখা হবে। সবাই এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো কয়টা বাজে?
আল্লাহ হাফেজ।
আমার হাতের মাংস রান্না সবাই অনেক পছন্দ।
খাইয়ে।